এমন একটা কমেন্ট আমি এত পরিমাণ পেয়েছি যা আমাকে বাধ্য করতেছে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি এই বিষয় নিয়ে ভিডিও বানাবো। সো যার জন্যই আজকের ভিডিওটা। ভিডিওর শেষে আমি বিশেষ করে তিনটা টিপস দিব আপনাকে, যা পুরো ভিডিওর আলোচনা থেকে আপনি যেটা শিখবেন তা থেকে আপনাকে আরও অন্তত ফিফটি পার্সেন্ট বেশি হেল্প করবে অ্যাব্রোডে জব পাওয়ার জন্য, যার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং এখান থেকে আপনি অনেক উপকৃত হবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back in new video. আসুন ভিডিও শুরু করি। প্রথমে আপনাকে রিসার্চ করতে হবে ইন্টারন্যাশনাল জব মার্কেট হিসাবে, কারণ এখানে আপনি ইন্টারন্যাশনাল জব মার্কেট বলতেই আপনি শুধু লন্ডন টার্গেট করবেন, ব্রিটেন টার্গেট করবেন তা কিন্তু নয়। যদি আপনি যেহেতু বাংলাদেশে রয়েছেন, সো আপনার আপনার জন্য কিন্তু অনেকগুলো দেশ রয়েছে যেখানে অলরেডি স্কিল ভিসা সেটা চালু রয়েছে এবং IT sector অর্থাৎ ডিজাইন সেক্টরে কিন্তু স্কিল ভিসা অনেক দেশেই অ্যাভেলেবেল রয়েছে। যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি, আমি যেহেতু এই মুহূর্তে ব্রিটেনে রয়েছি, লন্ডনে রয়েছি, আপনারা সবাই যদি একসাথে ব্রিটেনে ট্রাই করেন, চিন্তা করেন যে অন্য কোনো দেশে অপরচুনিটি নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ব্রিটেন এমন একটা দেশ যেখানে শুধু বাংলাদেশ থেকে নয়, শুধু ইউরোপ থেকে এবং আপনার আফ্রিকান মহাদেশ থেকে, এই বিভিন্ন দেশ থেকে কিন্তু সবাই এই ব্রিটেনেই টার্গেট করে যে তার স্কিল ভিসা কীভাবে পেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাজ এ এশিয়ান হিসাবে, বাংলাদেশি হিসাবে আপনার অপরচুনিটিটা অনেক কমে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি টার্গেট করতে পারেন ইউরোপের কোনো দেশ, আপনি টার্গেট করতে পারেন ইউএসএ, এবং কি আপনি টার্গেট করতে পারেন মালয়েশিয়া, দুবাই, কারণ ইদানিং দুবাইতে প্রচুর পরিমাণে প্রিন্টিং রয়েছে এবং প্রচুর পরিমাণে ডিজাইনের কিন্তু ভালো পরিমাণে চাহিদা রয়েছে। সো ওই টার্গেটটা আপনাকে খুবই ফোকাসলি, খুবই রিসার্চ করে করতে হবে এবং এই রিসার্চ করার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি গুগল ইউজ করতে পারেন, কারণ গুগল আপনাকে সব দিকে দিয়েই সহজ করবে। আপনি যদি জার্মান টার্গেট করেন, সেটা হচ্ছে কি আপনি জার্মানি টপ ফাইভ ডিজাইন এজেন্সি, বা আপনি যদি লেখেন টপ ফাইভ IT agency, আপনি কিন্তু ওখানে দেখতে পারবেন যে কী ধরনের কোম্পানিগুলো রয়েছে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, ইউরোপের এই দেশগুলোতে যদি আপনি টার্গেট করেন তার জন্য কিন্তু আপনাকে এমন নয় যে আপনাকে প্রথমেই তাদের ভাষা শিখতে হবে, এমনটা নয়। কারণ হচ্ছে এই ধরনের এজেন্সিগুলো তারা ইন্টারন্যাশনালি কাজ করে, সো তারা কিন্তু ইংলিশটাকে প্রায়োরিটি দেয় বেশি। সো আপনি প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি রিসার্চ করবেন যে এমন একটা দেশ যেখানে অ্যাভেলেবেল মানুষ টার্গেট করছে না, যেখানে আপনার যেহেতু সবাই ইউএসএ টার্গেট করবে, সো ইউএসএর ক্ষেত্রে আপনার ক্ষেত্রে একটু কষ্ট হবে বা আপনার চান্সটা একটু কমে যাবে। সেক্ষেত্রে আপনি একটু ডিফারেন্ট কান্ট্রি টার্গেট করবেন এবং গুগল থেকেই আপনি কিন্তু জানতে পারবেন যে ওখানে এই ধরনের স্কিল বিষয় রয়েছে কিনা। আপনি যদি গুগলে টার্গেট করেন যে design skill job in German, France, আপনি ইউরোপের যে কোনো দেশ দিতে পারেন, দুবাই, মালয়েশিয়াতে। কারণ কি আপনার যদি স্যালারি ভালো হয় দুবাইতেও আপনি কিন্তু ভালো কিছু করতে পারবেন।
Standard portfolio. Portfolio আসলে খুবই খুবই ইম্পর্টেন্ট আপনাকে দেশের বাইরে কোথাও জব পাওয়ার জন্য। তো আপনারা কিন্তু পোর্টফোলিও বানানোর জন্য আপনারা কয়েকটা ওয়ে অবলম্বন করতে পারেন। সেটা হচ্ছে, যেহেতু আপনারা এখানে আমার ভিউয়ার্স যারা রয়েছেন তারা ম্যাক্সিমামে যেহেতু ডিজাইনার বা এই রিলেটেড কাজ করেন, আপনারা বিহ্যান্স ইজিলি টার্গেট করতে পারেন। আর যদি আপনারা আরেকটু অ্যাডভান্স লেভেলের কিছু করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ওয়েবসাইট বানাইতে পারেন, যা ওয়েবসাইট আপনাকে অনেক হেল্প করবে আরও ইজিলি। আর সেক্ষেত্রে আপনি যদি একটা ওয়েবসাইট ইউজ করেন সেটা আরও আপনার প্রফেশনালিজমটাকে আরেকটু অ্যাডভান্স এগিয়ে নেবে। তো এই বিহ্যান্স অথবা যে কোনো একটা ওয়েবসাইট, দুটোর যে কোনো একটাই আপনি অবলম্বন করতে পারেন। তবে সেটা আসলে খুবই জরুরি আমি মনে করি, কারণ একটা ডিজাইনারের মেইন আইডেন্টিটি হচ্ছে সে কী ধরনের কাজ করেছে। আপনি যখন একটা পোর্টফোলিও বানাবেন, আপনি যদি বিহ্যান্সে যান, আপনি কিন্তু ওখান থেকে প্রচুর রিসার্চ করতে পারতেছেন, আপনি দেখতে পারতেছেন অন্য প্রফেশনাল পোর্টফোলিওগুলো কেমন হয়। কাজ কম দেন। একটা জিনিস মাথায় রাখবেন যে এই শতাব্দীতে এসে আপনি আপনার যত শিখা থেকে শুরু করে আজকের এখান পর্যন্ত আপনার যত কাজ রয়েছে সব কিছুই আপনি মনে করেন বিহ্যান্সে দিয়ে দিবেন আপনার পোর্টফোলিও অনেক বিশাল করার জন্য, তা কিন্তু নয়। এখনই শতাব্দীতে এসে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি কাজ কম দিবেন এবং সেটা ডিটেলসই দিবেন, অ্যাজ এ আপনার প্রফেশনালিজম মেনটেন করবেন, ব্র্যান্ডিং মেনটেন করবেন। আপনি অন্য জবগুলাই সেই হিসাবে রেফারেন্স হিসাবে দেখতে পারেন। বিদেশে এই ধরনের জব করে যে কোনো দেশে হোক, তাদের সাথে সম্পর্ক রাখার ট্রাই করবেন। সেক্ষেত্রে আপনার পরিচিত হতে পারে, সেক্ষেত্রে আপনি লিঙ্কডইন অবলম্বন করে লিঙ্কডইনে কাজ করে যদি কোনো আপনার আমার দেশীয় ভাই পান, বাঙালি ভাই পান, তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তার থেকে পরামর্শ নিতে পারেন। এখন দেখেন, এখানে আমি ভিডিও বানাচ্ছি বা আমি এই লেভেলে আমি কাজ করি, এখন যদি আপনারা সবাই আমাকে মেসেজ করেন, আমার কিন্তু সবার মেসেজ আনস করা এটা কিন্তু আমার পক্ষে সম্ভব না, এবং সবাইকে আমি ইন্ডিভিজুয়ালি এক একভাবে হেল্প করা কিন্তু আমার পক্ষে সম্ভব না। কিন্তু সেই ক্ষেত্রে আপনি লিঙ্কডইন ফলো করে আপনি কিন্তু অনেককেই পাবেন যারা দেশের বাইরে এই ধরনের জব করতেছে। চেষ্টা করবেন তাদের সাথে হাই হ্যালো করার, তাদের সাথে একটা রিলেশন রাখার। কারণ সেক্ষেত্রে কি হয়, অনেকগুলো কোম্পানি রয়েছে যেখানে আপনার অটোমেটিকলি স্পন্সর বের হয়, অটো অটোমেটিক্যালি স্কিল ভিসার জন্য তাদের অনেক সময় অপরচুনিটি দেয়। তো সেক্ষেত্রে আপনি এই ধরনের সুযোগগুলো পাবেন। টিপস দিচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে এই ধরনের কোম্পানিগুলা যারা সাধারণত আপনাকে স্পন্সর দিয়ে দেশ থেকে আনবে, তারা কিন্তু একটা ভালো লোক এই কারণেই খোঁজে, যেটা হচ্ছে তাদেরও একটা সেফটি সাইড রয়েছে, যেটা হচ্ছে পৃথিবীর যে কোনো দেশেই আপনি আসেন না কেন, আপনি কিন্তু যদি এমন ভিসাতে আপনি আসেন, আপনি কিন্তু মিনিমাম একটা সার্টেন টাইম পর্যন্ত তার কোম্পানিতে কাজ করবেন। আপনি চাইলেই সেখান থেকে কিন্তু অন্য কোম্পানিতে আপনি জাম্প করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে মনে করেন যদি আপনার রেফারেন্স থাকে ভালো, যে আপনার এমন একজন ভালো কাজ করে, আমেরিকাতে হতে পারে, যে কোনো দেশে হতে পারে, IT related কাজ করে বা আপনার ডিজাইন, আপনি যে সেক্টরে রয়েছেন সেই পেশাতে কাজ করে, তার সাথে যদি আপনার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, সে যদি আপনাকে রেফারেন্স করে, তাহলে আপনার কাজটা আর একটু ইজি হবে।
এই ধরনের জব পাওয়ার ক্ষেত্রে, কারণ আমি জানি আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা গুগল সার্চ করতে আপনাদের একটু দুর্বলতা রয়েছে, আপনি বুঝতে পারবেন না প্রথম অবস্থায় যে কোত্থেকে কোথায় যাব। তো সেই জন্য আমি একটা বেস্ট সাজেস্ট দিব আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা বিহ্যান্সের মধ্যে ওখানে জবের একটা আলাদা একটা প্ল্যাটফর্ম রয়েছে, আপনি সেই প্ল্যাটফর্ম অবলম্বন করতে পারেন, সেই প্ল্যাটফর্ম আপনি ফলো করতে পারেন। ওখানে আপনি বিভিন্ন কোম্পানি পাবেন এবং ওই কোম্পানিগুলো কোন দেশের, তারা কী ধরনের কাজ খুঁজছে, আপনি কিন্তু ওই কোম্পানিটার নাম ওখান থেকে কপি করে বা ওখান থেকেই আপনি কোম্পানিটা গুগল থেকে কোম্পানির ওয়েবসাইট বের করতে পারবেন এবং কোম্পানির ওখান থেকে কোম্পানির ইমেল পাবেন, professional email, H R email, info. তো এই ধরনের ইমেলগুলো পেলে আপনি ওখানে কিন্তু তাকে একটা ইমেল করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো কোনো এজেন্সির আওতায় যেতে হবে না, কারণ এতটুকু কাজ একটা স্পন্সর পাওয়া পর্যন্ত, অফার লেটার পাওয়া পর্যন্ত সেই কাজটা কিন্তু আপনি ঘরে বসেই করতে হবে এবং সেটার জন্য আপনাকে একটা ধৈর্য রেখে করতে হবে। তো সো আপনি বিহ্যান্স ফলো করতে পারবেন এবং টু হচ্ছে আপনি চাইলে লিঙ্কডইন ফলো করতে পারেন। লিঙ্কডিনেও কিন্তু এমন কোম্পানিগুলো জব দেয়। এখন জানি আপনি হয়তো ভাববেন যে আমাকে তো দিবে না, কিন্তু আপনি কোম্পানিটাকে ঠিক ওই প্ল্যাটফর্ম, অর্থাৎ যদি সে বিহ্যান্স হয় অথবা লিঙ্কডিনে হয়, ওখানে তাকে অফার লেটার না পাঠিয়ে আপনি কিন্তু চাইলে তার ওয়েবসাইট থেকে তার যে ইমেল রয়েছে ইমেলটা কপি করে আপনি ইমেলে আপনি পাঠাতে পারেন। হ্যাঁ, রিমোট কোলাবোরেশন, সেটা হচ্ছে কি, দেখেন আমরা অনেকেই জানি না যে রিমোটলি ইন্টারন্যাশনাল কোনো ক্লায়েন্টের সাথে আমরা কথা বলবো। তো আপনাকে প্রথমে একটু গুগল সার্চ করে জানতে হবে আপনার যে ভিডিও কল রয়েছে, সাধারণত জুম বা গুগলের মধ্যে অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে যেখানের মাধ্যমে আপনি একটা ক্লায়েন্টের সাথে সরাসরি ফেস টু ফেস আপনি তার সাথে একটা ইন্টারভিউতে আসতে পারেন। তো এই জিনিসগুলো সম্পর্কে আপনার কিন্তু ধারণা থাকতে হবে, টুলসগুলো কীভাবে কাজ করে। এবং হয়তো এমন হতে পারে যে কোনো আপনার আপনাকে যদি কেউ ইন্টারভিউতে ডাক দেয় বা ইন্টারভিউতে কল করে, সেক্ষেত্রে আপনি নিজ থেকেও তাকে অফার করতে পারেন যে আমি ইন্টারভিউতে কি জুমে আসবো কিনা বা ভিডিও কলে তুমি আমার সাথে ইন্টারভিউ নিবা কিনা। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনি শেয়ার করে, স্ক্রিন শেয়ার করে আপনার জব কাজ দেখাইতে পারেন আরেকটু ইনসিউরিটির জন্য। কারণ কি, পোর্টফোলিও তো মানুষ কপি করে বানাইতে পারে, কারণ পৃথিবীতে এত বিশাল, এখানে এত এত কোটি মিলিয়ন অফ ডিজাইন রয়েছে, তো কিন্তু আপনি কিন্তু যে কোনো কারো ডিজাইন কিন্তু আপনি কপি করে আপনি পোর্টফোলিও বানাইতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার অনলাইন যে ভিডিও টুলগুলো রয়েছে এগুলো সম্পর্কে যদি আপনার ভালো আইডিয়া থাকে, আপনি ক্লায়েন্টকে অফার করতে পারেন যে তুমি ওভাবে আমার সাথে ভিডিও কলে আসো, আমি তোমাকে আমার যে কাজ রয়েছে সেটা আমি তোমাকে লাইভ দেখাতে পারবো। হ্যাঁ, আমি বলেছিলাম যে ভিডিওর শেষ পর্যায়ে আসলে আমি আপনাদেরকে তিনটা টিপস দিব, যে টিপসগুলো হবে আপনার বিশেষ কাজগুলোকে আরও দ্রুত পাওয়ার জন্য যে জিনিসটা আমাদেরকে হেল্প করবে। প্রথমেই যেটা দিব সেটা হচ্ছে আপনাকে ভালো ইংলিশ শিখতে হবে। দেখুন, ইংলিশের ব্যাপারটা হচ্ছে এমন, এই শতাব্দীতে এসে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে আপনি যদি আমাদের বাংলাদেশে যতগুলো ফ্রিল্যান্সারকে দেখবেন এখন সাকসেস হয়েছে এবং খুব ভালোভাবে তারা কাজ করতেছে এবং খুব খুব আর্নিং করতেছে, আপনি কিন্তু প্রত্যেকটা ব্যক্তিকে ফলো করবেন, তারা কিন্তু প্রচুর ইংলিশ জানে, তারা খুব ভালোভাবে ইংলিশ বুঝে এবং তারা ইংলিশটা শিখছে। এটা কিন্তু এমন একটা বিষয়, আমাদের বাংলাদেশে চাইলে আপনি ইজিলি সেটা করতে পারবেন। তো আমার টিপস হচ্ছে, আপনারা যারা গ্রামে থাকেন অথবা মফস্বলে থাকেন, সিটির বাইরে থাকেন, আপনারা অন্তত নিজের জন্য আপনি যদি আসলেই এই সেক্টরে ক্যারিয়ার করতে চান, বাহিরে যেতে চান এই সেক্টর নিয়ে, আপনার ফার্স্ট আপনার দরকার হবে আপনি আইএলটিএস করা। সেক্ষেত্রে আপনার স্পিকিং বাড়বে, এখানে স্পিকিং নলেজ বাড়বে। কারণ হচ্ছে এটা এটা টোটালি আপনি শুধু এটাই ভাববেন যে এই টাকাটা আপনি নিজের জন্য ইনভেস্ট করছেন। কারণ ভাই শুধু একবার শেষ করে দেখেন, আপনি যদি একটু ভালোভাবে কথা বলতে পারেন, ভালোভাবে ইমেল করতে পারেন, আপনার লেখাটা ভালো হয় এবং কথোপকথনটা ভালো হয় ইংলিশে, দেখবেন যে শুধুমাত্র আপনি এই সেক্টর না, আপনার জন্য অনেকগুলো সেক্টর খুলে যাবে যে আপনি এই ফিল্ডে, অনলাইন ফ্রিল্যান্স ফিল্ডে আপনি নিজেকে ডেভেলপমেন্ট করতে পারবেন এবং অনেক ফ্যাসিলিটি পাবেন। That's true. তো সো যারা এখনও একেবারে বেসিক পর্যায়ে আছেন, যা বা যারা ইন্টারমিডিয়েট পর্যায়ে আছেন, বা যারা একেবারে এক্সপার্ট লেভেলে আছেন, যদি আপনি মফস্বলে থেকে কাজ করেন, আপনি যদি কোনো মার্কেট প্লেসে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি হয়তো শুধু জাস্ট আজ পর্যন্ত কোনো দিন কোনো ক্লায়েন্টের সাথে ভিডিও কনফারেন্স কথা বলেন না, শুধু আপনার রিড আপনার রিটেন ভালো আছে, আপনি মেসেজ করতে পারবেন। তো তাদের জন্য বলবো আপনি অবশ্যই অবশ্যই আইএলটিএস করবেন। এই সময়টার জন্য দরকার হলে আপনি কিছুদিন ঢাকায় থাকবেন, বা যেখান থেকে ভালো আইএলটিএস স্কোর করা যাবে, বা যেখান থেকে আপনি ইংলিশের যে ক্লাবগুলো রয়েছে সেখানে আপনি অ্যাটেন্ড করবেন। অর্থাৎ মিনিমাম তিন তিন মাস আপনি নিজের জন্য সময় দিয়ে হলেও ইংলিশটা ভালো করবেন। দেখবেন যে খুব ইজিলি আপনার এই একটা ড্রিমের দরজা খুলে যাবে। ফ্রি কাজ করবেন আপনার যে টার্গেট কোম্পানি রয়েছে টার্গেট কোম্পানির জন্য। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে দেখেন আপনি সর্বোচ্চ পাঁচটা কোম্পানি সিলেক্ট করবেন, হোক সেটা আপনি জার্মানিতে হোক, ফ্রান্সে হোক, যে কোনো দেশে হোক। যখন আপনি সিলেক্ট করবেন তার মধ্য থেকে আপনি যখন তাদেরকে ইমেল করবেন, ট্রাই করবেন তাদের কোম্পানি নিয়ে আপনি একটা অ্যাডভার্ট বানানোর জন্য, একটা লোগো বানানোর জন্য, একটা পোস্টার বানানোর জন্য, একটা মার্কেটিং, আগে কোম্পানিটা নিয়ে রিসার্চ করবেন। আপনি চিন খেয়াল করবেন যে তার যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে যে তাদের যে ডিজাইন রয়েছে সেই ডিজাইনে কীভাবে করলে আরেকটু বেটার করা যায়, সেটা আপনি লিখে পরামর্শ না দিয়ে টোটাল ডিজাইনটা তার জন্য করবেন। করে আপনি তাকে তার কোম্পানির লোগো দিয়ে সব কিছু দিয়ে আপনি তার জন্য একটা ফ্রি ডিজাইন পাঠাবেন, একটার জায়গায় দুইটা পাঠাবেন। আসলে কি আমাদের ইদানিং আমাদের যে বাংলাদেশি যে ফ্রিল্যান্সাররা রয়েছে তারা দু দু চারটা কাজ ফাইবারে করার পরে তারা এতটাই কমার্শিয়াল হয়ে যায় যে আপনার তারা ভাবে এটাই যে আমি টাকা ছাড়া একটি ওয়ার্ড কিছু করবে না। কারণ কি তারা আসলে কি নিজের স্কিলটা নিয়ে জাজমেন্ট করে না যে আমি কতটুকু স্কিলফুল হয়েছি, আমার টাইমটা কতটুকু ভ্যালু হয়েছে, যে ভ্যালুতে আমি নিজেকে ওভাবে আমার চার্জ করা দরকার। কিন্তু আমি আমার সাজেস্ট হবে এটাই যে আপনারা প্রথম অবস্থায় এই ধরনের কাজ পাওয়ার জন্য আপনি যে কোম্পানি টার্গেট করবেন না কেন, সে রেসপন্স দিক বা নাই দিক, তার জন্য মিনিমাম একটা ডিজাইন করে আপনি যখন তাকে ইমেল করবেন সেটা আপনি পাঠাবেন।
তিন নাম্বারটা, যারা এই ডিজাইন লেভেলে বা প্রিন্টিং লেভেলে যারা অনেক বছর রয়েছেন, তারা শুধুমাত্র ডিজাইনকে ঘিরে বাহিরে কোথাও কাজ পাওয়ার বা বাহিরে কোথাও অ্যাপ্লাই করার টার্গেট না করে পাশাপাশি আপনাকে আরেকটা স্কিল আপনাকে গ্রো আপ করতে হবে। সেটা হতে পারে আপনার ভিডিও এডিটিং, সেটা হতে পারে আপনার মোশন graphics design, সেটা হতে পারে আপনার ওয়েব ডিজাইন, জাস্ট যে কোনো একটা আপনার গ্রাফিক্সের পাশাপাশি আপনি যে কোনো একটা স্কিল আপনি ডেভেলপমেন্ট করবেন এবং সেই স্কিল ডেভেলপমেন্ট করে আপনি কিন্তু অটোমেটিক্যালি আপনি দেখবেন যে আপনার জন্য পুরো পথটা অনেক ইজি হয়ে গেছে। আর বিশেষ করে যারা নতুন রয়েছেন তারাও এটা মাথায় রেখেই কাজ শেখা শুরু করেন যে আমি যদি এখন graphic design শিখছি, গ্রাফিক ডিজাইনের পাশাপাশি আমি কিন্তু মোশন গ্রাফিক্স অথবা কীভাবে অ্যানিমেশন, কীভাবে আপনার ভিডিও এডিটিং অথবা কীভাবে ওয়েব ডিজাইন, আমি কিন্তু কোডিং বলি নাই অথবা আমি ওয়েব ডেভেলপমেন্ট বলি নাই, ওয়েব ডিজাইন সম্পর্কে আপনার একটু গুড ধারণা থাকলে সাপোর্টিভ হিসাবে আপনি কিন্তু ইজিলি একটা জব আপনি এফোর্ড করতে পারবেন এবং কি আপনার পোর্টফোলিওটা অনেক ভারী হবে। আশা করি ভিডিওর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন thank you so much. এবং যে লাস্টের টপিকটা রয়েছে স্কিল নিয়ে, আমার নেক্সট একটা ভিডিও সেই সম্পর্কে আসতে যাচ্ছে। আশা করি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।